হেই গাইস, আমি পায়েল চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে একটা মিনি ব্লগ। তো আজকে ছিল বাপির বার্থডে। তো বাপি আজকের জন্মদিন, তো আমরা এখানে রেস্টুরেন্টে চলে এসেছি সব জিনিসপত্র নিয়ে, দেখতেই পাচ্ছ। তো এখানে আমরা দেখছিলাম যে সব ঠিকঠাক আছে কিনা বা কিছু মিসিং টিসিং হলো কিনা, সব কিছু ঠিকঠাক করে নিচ্ছিলাম। তো তারপরে কেকটা এখানে নিয়ে নিলাম। তো বাপি একটু পরেই চলে আসবে, তো ওয়েট করতে করতে দেখি ফট করে ও ঢুকে পড়েছে, মানে ফোন টোন কিছুই করেনি, বলে টলেনি। তো যাই হোক, ঢুকে পড়লো। তারপরে আমরা এখানে কেকটা সাজিয়ে নিলাম। তো সাজিয়ে নিলাম, এখনই আমরা কেক টেক কাটবো। তো তার আগে ভাবলাম যে একটু আমরা ফটোশ্যুট করে নিই। তো যাই হোক, বার্থডে ফটোশ্যুট করবো না তা কখনো তো হতে পারে না। তো যাই হোক, তো আমরা এখানে সব ফটোশ্যুট করতে বিজি হয়ে গেছিলাম। আর এ নিয়েও দেখো যে এখানে সব কেক টেক নিয়ে সব <laughs> পোজ দিচ্ছিল। তো এইটা ছিলাম, এখানে ছিলাম আমি, আমার বান্ধবীরা, আর এই তো আমরাই কয়জন। তো যাই হোক, তো এখন কেক কাটবো। তো অনেক তো ফ্যাশন হলো, তো এবার কেক কাটবো। তো চলো কেকটা কাটা যাক। তো বাপি এখানে কেক কাটছিল, তো কনফিউজড হয়ে গেছিলো যে কাকে আগে কেকটা খাওয়াবে। তো আমি যেহেতু ওর মাসি, মানে আমাকে ওই মাসি বলে ডাকে, তো যাই হোক, তো আমাকে আগে খাইয়ে দিল। তো এই যে আমি কেকটা টেস্ট করলাম সবার ফার্স্টেই। তো তারপরে কেক খেয়ে টেয়ে নিয়ে তারপরে আমাদের এখানে খাওয়া দাওয়া সব চলে আসলো। এখানে ছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন, আর নর্মালি সব খাওয়া দাওয়া করে আমরা সব এখানে বেরিয়ে পড়লাম। তো যাই হোক, ভিডিওটা আর বড় করলাম না। Thanks for watching, দেখা হচ্ছে <laughs> নেক্সট ভিডিওতে। তো যাই হোক, ভালো লাগলে like, comment, share and subscribe. Okay, bye guys, good night, love you, tata.